Digha র সৌন্দর্য সবসময় মানুষের মন কেড়েছে, তাই আপামর বাঙালি সবসময় ছুটে গেছে Digha র সৌন্দর্যকে উপভোগ করতে। তবে আমি কেন আর বাকি থাকি, তাই আমিও চলে গেছিলাম Digha য় সৌন্দর্য উপভোগ করতে। তো আমাদের দীঘা ট্যুরে শুধু Digha ই ছিল না, ছিল আরও অনেক ট্যুরিস্ট স্পট, সাইট সিন এবং খাওয়া দাওয়া, আরও কত কিছু। তো আমাদের Digha র পুরো ব্লগটা আজকে থাকছে এই ভিডিওতে, তো তোমরা পুরো ভিডিওটা দেখো। আর আমরা Digha য় গিয়ে কী কী করেছি, আরও কত কী জায়গায় ঘুরতে গেছি, কত সৌন্দর্য উপভোগ করেছি, সবটাই দেখতে পাবে তোমরা এই ভিডিওতে। তবে আর দেরি না করে পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, দেখবে খুবই ভালো লাগবে, অসাধারণ লাগবে। আর Digha র সৌন্দর্য তো মানে বলে বোঝানো যাবে না কত সুন্দর আর কী কী করেছি। ওখানে স্পিড বোট চেপেছি, কতই ঘোড়ায় চড়েছি, আরও কত কী এনজয় করেছি, সবটাই তোমরা দেখতে পাবে এই ব্লগে। তবে দেরি না করে চলো ভিডিওটি শুরু করা যাক।
11টা, আর আমরা এখন উঠে রেডি হয়ে গেলাম, রেডি হয়ে উঠে রেডি হয়ে গেছি। আর ওইদিকে গাড়ি আসছে, আমরা বেরোবো, ঘুরতে যাব। তো আজকে সামান্য হালকা হালকা মেঘলা ওয়েদার আছে, আর সবাই মিলে রেডিও হয়ে গেছে প্রায়, বসে আছি শুধুমাত্র গাড়ির জন্য ওয়েট করছি। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা আজকে তুলে ধরবো, সারা রাত গাড়িতে থাকবো আর ভিডিও করতে করতে যাবো। তো চলো যাওয়া যাক।
তো আমাদের গাড়িটা এসেছে তখন রাত 11:30 বাজে আমাদের বাড়িতে। তো আমরা গাড়িতে উঠে পড়লাম। আর দেখো রাতের সৌন্দর্য কলকাতাতে আমরা যাচ্ছি গাড়ি করে এখন Digha র উদ্দেশ্যে।
তো এখন রাত 2:30 বাজে, আমরা গাড়িটা এসছে পেট্রোল পাম্পে তেল ভরতে। আর এটা হলো কোলাঘাটের রাস্তা, মানে Digha র দিকে যাচ্ছি আমরা কোলাঘাটটা পার করে। তো এই হচ্ছে দেখো আমাদের অভিজিৎ দা। তো এখন 3:30 বাজে, আর আমরা আসলাম কাঁথিতে, চলে এসেছি প্রায় Digha র কাছাকাছি। তো প্রচুর ঠান্ডা, হালকা হালকা বৃষ্টি হয়েছে এখানে প্রচণ্ড পরিমাণে, তো ভীষণ ঠান্ডা লাগছে। ওয়ান ম্যান আর্মি সব লাগছে আমাদের। তো একটু আমাদের চা খাওয়া হবে, তো সেই জন্য আসলাম, দাঁড়ালাম ছোটো একটা ব্রেক নেওয়ার জন্যে। লিকার চা হবে? লিকার দুধ চা হবে না?
তো সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়ার মজাটাই খুব একটা আলাদা। তো আমাদের সমস্ত ব্রেক নেওয়ার পরে আমরা আবার গাড়িতে উঠে পড়লাম। আর যেহেতু সেদিনকে বৃষ্টি হয়েছিলো প্রচণ্ড পরিমাণে, তো খুবই ঠান্ডা লাগছিলো। তো আবারও আমরা ছুটে চলেছি নন্দনকানন পার করে Digha র উদ্দেশ্যে।
আর পুরো চারি সাইডটা ফাঁকা, কোনো মানে লোকজন সেরকম দেখতে পাচ্ছি না। আর আমরা এসেছি এখন প্রায় 5টা বাজে, মানে ভোর 5টা, মানে গাড়ি ছেড়েছিলাম আমরা তখন 11:30 12টা বাজে, 11:30। তো এখন প্রায় 5:30টার সময় আমরা এসে পৌঁছেছি Digha মোহনার কাছে। তো মোহনাটা থেকে ঘুরে তারপরে আমরা যাবো হোটেলের দিকে। তো দেখো মোহনা চারি সাইডটা পুরো ফাঁকা আছে এখনও, সেরকমভাবে কোনো টুরিস্টও নেই এখানে। তো চলো দেখা যাক।
যেহেতু অনেক সকাল সকাল আমরা মোহনায় চলে এসেছিলাম, তো সেই জন্যে মোহনার মাছ, সমুদ্র চারি সাইডটা ঘুরে নেওয়ার পরে আমরা ওয়েট করছিলাম হোটেলের মানে ওয়েট করছিলাম, কারণ আমাদের হোটেলের এন্ট্রি টাইম ছিল 7:30 থেকে 8টা। তো সেই জন্যে আমরা সমস্ত দিকটা ঘুরে নিয়ে মোহনাটা আগে কভার করে নিয়ে তারপরে আমরা ওয়েট করছিলাম গাড়ির মধ্যেই। তো গাড়ির মধ্যে ওয়েট করে তারপরে আমরা বেরিয়ে পড়লাম Digha র উদ্দেশ্যে। তো মোহনা থেকে ঢুকতে আমরা চলে আসলাম Digha তে। আর এই দেখো Digha র জগন্নাথ মন্দির, এটা জগন্নাথ মন্দিরের গেট। তো এখনও এটা চালু হয়নি। তো অসাধারণ লাগছে দেখতে। সকালের মানে সকাল সকাল মেঘলা আকাশে দেখছিলাম যখন Digha র জগন্নাথ মন্দিরটা, তো অসাধারণ লাগছে। অনেকটা উঁচু, প্রায় পুরীর জগন্নাথ মন্দিরের মতনই প্রায় অনেকটা দেখতে লাগছে জগন্নাথ মন্দিরটা।
তো শেষমেশে আমরা এই হোটেলটা নিলাম, হোটেল সমুদ্র সাক্ষী। হোটেলটা এটা হচ্ছে এন্ট্রি পথ। তো আমাদের 4টে রুম নিয়েছি আমরা, পার রুম 700 টাকা করে নিয়েছে। এই যে আমাদের হোটেলের কাকা। তো আমাদের হোটেলটা আছে থার্ড ফ্লোরে। তো চলো দেখা যাক হোটেলটা কেমন।
Digha র হোটেলটা, Digha র সাইডটা এখানে দেখা সমুদ্র দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ লাগছে দেখতে।
আর সব পর্যটকদের ভিড় তো আস্তে আস্তে হতেই আছে, যেহেতু আজকে রবিবার, তো সেই জন্য যে ভিড়টা দেখছি সকাল সকাল ভালোই। আর এখান থেকে সমুদ্রটা ভিউটাও অসাধারণ লাগে দেখতে।
তো আমরা হোটেলে এন্ট্রি হওয়ার পরে আমরা চলে আসলাম পরোটার দোকানে ব্রেকফাস্ট করতে। তো এখানে 6 পিস পরোটা মাত্র 20 টাকাতে, এটা তো শুনে আমি অবাক হয়ে গেছিলাম। আর এখানে সত্যি কথা বলতে এই দোকানটা অসাধারণ লেগেছে এখানে খাওয়া দাওয়া। তারপরে আমরা চলে গেলাম সমুদ্রের দিকে।
তো এখন আমরা ফ্রেশ হয়ে যাচ্ছি সমুদ্রে স্নান করতে। তো সকালে আমরা রেডি হয়ে আছি। আর যেহেতু আজকে মেঘলা আকাশ আছে, তো সেই জন্যে মানে ঠান্ডা ঠান্ডা ভাব, তো কতক্ষণ জলে থাকতে পারবো সেটা গেলে বুঝতে পারবো। তো চলো দেখা যাক আজকে দিক। তো আজকে Digha শুধু ভিউজটা দেখো কেমন লাগছে গাইস, তো অসাধারণ। তো এখান থেকে সব রেডি হয়ে আছে সব।
তো তারপরে আমরা চলে আসলাম Digha তে, আর Digha র সমুদ্রে নেমে পড়লাম। আর এরপরে আমাদের তো চলবে ফটোশ্যুট। তো ফটো তোলার জন্য সবাই রেডি হয়েছে, আর আমাকেই বলছে সবাই ফটো তুলতে, তো সেই জন্য সবাই করলে ফটো তুললাম, কিন্তু আমার নিজেরই ফটো তোলা হয়নি। এটাই আমার আফসোস হয়ে গেল, কারণ আমার Digha য় গিয়ে মোটেও কিছু হলেও ফটো তুলতে পারতাম, তো আমার তোলা হয়নি, কারণ আমার যেহেতু আমার ফোন থেকে সবার ফটো তুলছিলাম, তো সেই জন্যে আমার নিজেরই ফটো তোলা হয়নি। তো তারপরে নেক্সট চলো দেখতে থাকো।
তো আমরা এখন যাচ্ছি Digha র বোট চাপতে। Digha র বোট এদিকে এই যে স্পিড বোট, তো স্পিড বোট আমাদের বুক করা হয়ে গেছে। তো চলো দেখা যাক কেমন লাগে বোট চাপতে। তো আমি তো অনেক ভিডিও দেখেছি। তো চলো বন্ধুরা, আজকে আমরা স্পিড বোট চাপবো। আমি চাপবে বলছে, হ্যাঁ চাপবো।
এ সরিয়ে নিয়ে আসো।
এ মানু দেখে তাকাও তাকাও তাকাও, এই তাকাও।
হাত দাও, হাত দাও। তো Digha র ভিডিওটি আজ এই পর্যন্তই। তো দেখা হচ্ছে Digha পার্ট 2 ব্লগে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও পার্ট 2 ব্লগ দেখার জন্যে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিও দেখতে থাকো। চলো টাটা।